দিনাজপুর জেলায় এবার চলতি মৌসুমে অতিরিক্ত 2310 হেক্টর জমিতে ইরি বোরো ধানের চাষ হয়েছে। জেলার 13টি উপজেলায় এবার ইরি বোরো ধানের অধিক ফলনের আশা করছেন কৃষকেরা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দিনাজপুর জেলায় চলতি ইরি বোরো মৌসুমে 1,72,200 হেক্টর জমিতে ইরি বোরো ধানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। অনুকূল আবহাওয়া ও কৃষি বিভাগের সহযোগিতায় এবার লক্ষ্যমাত্রার চেয়ে অতিরিক্ত 2310 হেক্টর জমিতে ইরি বোরো ধানের চাষ করা হয়েছে। কৃষি বিভাগের সূত্রে জানা যায়, এবার জেলায় মোট 1,74,510 হেক্টর জমিতে ইরি বোরো ধানের চাষ করা হয়েছে। এর মধ্যে হাইব্রিড 29,120 হেক্টর, উফশী 1,45,600 হেক্টর জমিতে চাষ অর্জিত হয়েছে। ফলনের লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে হাইব্রিড প্রতি হেক্টরে 5 মেট্রিক টন এবং উফশী প্রতি হেক্টরে 4.51 মেট্রিক টন। জেলায় কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলে 8 লক্ষ মেট্রিক টনের অতিরিক্ত চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে।
তাহলে বিঘা হারে 20 থেকে 25 মণ ধান আশা করা।
জেলার মাঠগুলো এখন হলুদের এক অপরূপের শোভা ছড়াচ্ছে। বোরো ধানের শীষ দোল খাচ্ছে বাতাসে। এবার উন্নত ধানের জাত ব্রি 30, ব্রি 29, ব্রি 92 ও ব্রি 104 চিকন জাতের ধান বেশি চাষ করা হয়েছে। এছাড়াও মোটা ধানের জাত ব্রি টিয়া, ময়না ও সিনজেন্টা ব্রি 1205 জাতের ধান চাষ করা হয়েছে বলে জানায় জেলা কৃষি অধিদপ্তর। ইরফান আলী, নিউজ ডেস্ক, সন্ধ্যা টিভি।